রাজু কিছু না বলে মাথা নাড়ল। দেখা এবং শোনার বিষয়টা হ্যালুসিনেশন হতে পারে, কিন্তু না থাকলেও একজনের মনে হতে পারে কিছু একটা দেখেছে। তবে দরজা জানালা খোলা আর বন্ধ হওয়া ব্যাপারটা হ্যালুসিনেশন হতে পারবে না। দরজা জানালা খুলতে আর বন্ধ করতে হলে বাইরে থেকে কোনো শক্তিকে দরজা জানালা ধরে টানাটানি করতে হবে, সরাসরি বিজ্ঞানের লঙ্ঘন। বাড়িওয়ালা বলল, আমি ঠিক করেছি সাকিন বাড়ির পীর সাহেবকে এনে বাড়ি বন্ধ দিব। শুনেছি পীর সাহেব নাকি খুব গরম পীর। তবে কি? পীর সাহেব অনেক টাকা চাইছেন। রাজু জিজ্ঞেস করলো, উনি কি কাজের গ্যারান্টি দিবেন? বাড়িওয়ালা রাজুর মুখের দিকে তাকালো, বোঝার চেষ্টা করলো সে ঠাট্টা করছে কিনা। তারপর একটা নিঃশ্বাস ফেলে বলল, এসব কাজে কেউ কি গ্যারান্টি দিতে পারে? পারে না। রাজু মাথা নাড়ল। পৃথিবীর কোনো কাজে কে গ্যারান্টি দিতে পারে? গভীর রাতে হঠাৎ করে রাজুর ঘুম ভেঙে গেল। ঘরটা বরফের মতো ঠান্ডা। রাজু নিঃশব্দ শুয়ে থেকে বোঝার চেষ্টা করলো কেন তার ঘুম ভেঙেছে। সে কি কোনো শব্দ শুনেছে? রাজু অন্ধকারের মাঝে শুয়ে থাকে। হঠাৎ করে মনে হলো কেউ ঘরের এক মাথা থেকে অন্য মাথায় সরে গেছে। তার বুকের ভেতর একটা আতঙ্ক এসে ভর করে। রাজু বিড়বিড় করে নিজেকে বোঝালো যে সে ভয় পাবে না। তার ঘরে কিছু একটা ছোটাছুটি করলে করুক, সেটা তার কোনো ক্ষতি করতে পারবে না, তাই সে কিছুতেই ভয় পাবে না। রাজু একটু পর চোখ খুলল। না, ঘরে কেউ নাই। সে অনেকক্ষণ নিঃশব্দে শুয়ে থাকে। কোনো শব্দ নেই, কোনো অস্পষ্ট ছায়া নেই, কিন্তু তবুও তার মনে হয় ঘরের ভেতর আর কেউ আছে। রাজু এবার বিড়বিড় করে জিজ্ঞেস করলো, ঘরের ভেতর কি কেউ আছে? কোনো শব্দ হলো না। রাজু আবার বলল, ঘরের ভেতর কেউ কি আছে? রাজুর মনে হলো অস্পষ্ট একটা শব্দ হলো। রাজু আবার বিড়বিড় করে বলল, ঘরের ভেতর কেউ থাকলে কোনো একটা শব্দ করো। মনে হলো তার চেয়ারটা একটু নড়ার শব্দ হলো। আবার একটু শব্দ করো প্লিজ। তার চেয়ারটা একটু নড়ে উঠল। প্রথমে অল্প একটু, তারপর হঠাৎ করে প্রচণ্ড শব্দ করে চেয়ারটা ঘরের এক মাথা থেকে অন্য মাথায় ছুটে গেল। ভয়ঙ্কর শব্দ করে সেটি দেয়ালের আছড়ে পড়ল। রাজু চমকে উঠে বিছানায় বসে যায়। তারপর মশারির ভেতর থেকে হাত বের করে ঘরের লাইট জ্বালায়। তার মনে হতে লাগলো লাইট জ্বালাতেই সে দেখবে চেয়ারের মাঝে কেউ একজন বসে আছে। উলঙ্গ দেহ, গায়ে কোনো লোম নেই। তার দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ দুটো ধকধক করে জ্বলছে। কিন্তু রাজু দেখল চেয়ারে কেউ বসে নেই, ঘরে কেউ নেই। রাজুর হৃৎপিণ্ড ধকধক শব্দ হচ্ছে। সে বিড়বিড় করে নিজেকে বলল, না, আমি ভয় পাবো না, আমি কিছুতেই ভয় পাবো না। কিন্তু তবুও তার ভয় করতে থাকে। রাজু মনে মনে ঠিক করে ফেলল সে এই কবজটি কুসুমডাঙ্গার কবরস্থানের মৌলভী সাহেবকে দিয়ে আসবে। পৃথিবীতে অনেক রহস্য আছে যার সমাধান হবে না। অনেক রহস্যকে রহস্য হিসাবে থেকে যেতে দিতে হবে।
ভোরবেলায় রাজু খবরের কাগজের মফস্বল পাতায় একটা খবর দেখল। খবরটির শিরোনাম, গোরস্থানের ইমাম দুর্বৃত্তের কবলে। ভেতরের খবরে এরকম, সম্প্রতি কুসুমডাঙ্গা গ্রামের গোরস্থানের দায়িত্বে থাকা ইমামের বসতবাড়ি থেকে বয়োবৃদ্ধ ইমামকে কিছু দুর্বৃত্ত অপহরণ করেছে। গভীর রাতে এক বা একাধিক দুর্বৃত্ত তার বসত বাড়িতে গিয়ে বাড়িটি তছনছ করে এবং বয়োবৃদ্ধ ইমামকে অপহরণ করে। বাড়ি থেকে কোনো কিছু হারানো গিয়েছে কিনা সে ব্যাপারে এখনও কেউ নিশ্চিত নয়। ইমাম সাহেবকে পরদিন ভোরে রেল স্টেশনে অচেতন অবস্থায় পাওয়া যায়। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত তার জ্ঞান এখনও ফিরে নাই। এখানে উল্লেখ্য যে কয়েকদিন পূর্বে এই গোরস্থানে একজন যুবককে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ বিষয়টি তদন্ত করছে। রাজু খবরটি পড়ে অনেকক্ষণ নিঃশব্দে বসে থাকে। এই বৃদ্ধ মানুষটির অত্যন্ত সাদামাটা ঘর তছনছ করে একটি মাত্র জিনিসের খোঁজা সম্ভব, সেটি হচ্ছে এই রহস্যময় কবজটি। কবজটি যে সে খুঁজে পেয়েছে এবং সেটি যে তার শেলফে রয়েছে সেটি সম্ভবত কেউ জানে না। কিন্তু মৌলভী সাহেবকে অপহরণ করে তার কাছ থেকে রাজু সম্পর্কে কিছু তথ্য বের করে এই দুর্বৃত্তের দল যদি তার এই মেসে হানা দেয় তাহলে কি হবে? বিষয়টি অশরীরী বা ভৌতিক থাকা এক ব্যাপার, কিন্তু সেটি যদি অপহরণ, খুন, জখম এদিকে মন নেয় সেটি সম্পূর্ণ অন্য ব্যাপার। এই রহস্যময় কবজটি দিয়ে রাজু এখন কি করবে সেটি বুঝতে পারল না। গভীর রাতে।